আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ কোপাইছে চ্যানেল ইউজারটা। দেখেন galaxy জি টোকেনের কথা বলতেছি, এখানে দুইশো বত্রিশ ডলার, ঠিক আছে। এখানে দেখেন সাতষট্টি ডলার। আরও দেখেন এখানে তারা সেল করছে, সেটা স্ক্রিনশট দিচ্ছে একশো পঁয়ত্রিশ ডলার। টোটালি মানে সারাদিন ধরে এটা নিয়ে কোপাইতেছে। galaxy যে টেলিগ্রাম বোর্ডটা আছে ওইটার কথা বলতেছি, ওইখানে নতুন একটা ইভেন্ট নিয়ে আসছে, এটা বিষয়ে কেউ জানে না, ঠিক আছে। জাস্ট আমার চ্যানেলে আমি এটা শেয়ার করছি ইউজারদের, ইউজাররা দেখেন সেই লেভেলে কিন্তু এটা এটা থেকে পাইতেছে, ঠিক আছে। নয়শো আটানব্বই জি টোকেন পাইছে, এখানে দেখেন নয়শো আটানব্বই জি টোকেন, এখানে নয়শো আটানব্বই জি টোকেন, ঠিক আছে। দেখেন নয়শো আটানব্বই করে জি টোকেন দিতেছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। আর এখানে মিনিমাম এক হাজার হলে আপনি ক্লেম করতে পারবেন। এখন যদি আমি সরাসরি বাইন্যান্সে যাই, এই জি টোকেনটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড আছে। বাইন্যান্সে যদি আমি এই যে নয়শো আটানব্বই জি টোকেনের ভ্যালুটা দেখি, দেখেন তেত্রিশ ডলার, চৌত্রিশ ডলারের মতো, ঠিক আছে। তো তিরিশ ডলার প্লাস কিন্তু পাইতেছেন। আর যেটা কিন্তু একদম ইনস্ট্যান্ট আমি দেখাই দিলাম। আমি একটা অ্যাকাউন্ট যদি লাইভে আপনাদের সামনে করি তাহলে আপনারা জিনিসটা আরও ক্লিয়ার হবেন। তো আমি টেলিগ্রামের মধ্যে গেলাম, দেখেন আমি একটা অ্যাকাউন্ট লাইভে আপনাদের সামনে করতেছি। ওকে, লিঙ্কটা ওপেন করবেন, এই যে ক্লেম অপশন আছে, ক্লেম করবেন সিম্পলি। তারপর এখান থেকে সরাসরি ফ্রেন্ড অপশনে চলে যাবেন আপনি। ফ্রেন্ড অপশনে গেলে দেখেন একটা Box Open করতে পারতেছেন, জাস্ট ওপেনে ক্লিক করেন, দেখেন আপনাদের সামনে ইনস্ট্যান্টলি কিন্তু নয়শো আটানব্বই জি টোকেন দিয়ে দিল। ওকে, তো এখন এটা বিষয়ে একটু ক্লিয়ার করে আমি বলি, অনেকেই এখানে উইথড্র করতে পারতেছেন না, ঝামেলা আছে বিভিন্ন রকমের। আমি সবগুলো বিষয় ক্লিয়ার করবো এই ভিডিওর মধ্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিন, আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন এরকম হিডেন অফারগুলো পাইতে হলে। তো এটা আমার একদম নতুন আইডিয়া, এখানে আমি জাস্ট অ্যাকাউন্ট করে নয়শো আটানব্বইটা জি টোকেন পাইলাম, ঠিক আছে। তো এখন এটা ক্লেম করবো কিভাবে, এই বাকি প্রসেসগুলো আমি দেখাই দেবো। এখান থেকে যদি প্রোফাইলে আমি ক্লিক করি, মাই রিওয়ার্ডের মধ্যে ক্লিক করি, এখানে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পাবেন এবং এখান থেকে উইথড্র করতে পারবেন। ওকে, তার আগে এখান থেকে আপনার এই টোকেনটা ক্লেম করে নিতে হবে। তো এখানে আপনি নিচের দিকে খেয়াল করেন, এখানে তিনটা জি টোকেন ক্লেম লেখা চলে আসছে, এখানে এক হাজার জি টোকেন ক্লেম লেখা আছে, এখানে পাঁচ হাজার জি টোকেন ক্লেম আছে। ওকে, তো এখানে আমার ব্যালেন্সের মধ্যে আছে নয়শো আটানব্বই জি টোকেন, ঠিক আছে। তো এখানে দেখেন minimum claim three G token. তো আমি এখন যদি ক্লেমে ক্লিক করি তাহলে তিনটা জি টোকেন আমি ক্লেম করতে পারবো, ঠিক আছে। তারপরে ক্লেম হইতেছে এক হাজার জি টোকেন, তারপরে ক্লেম হইতেছে পাঁচ হাজার জি টোকেন। তো এখন নয়শো আটানব্বইটা টোকেন হয়েছে। আপনি এখানে এই যে তিনটা যে ক্লেম দেখাইতেছে এই ক্লেমটা করবেন না, এই ক্লেমটা না করে আপনি কিছু রেফার করবেন। এখানে যে invite friend to open bonus gift, simply লিঙ্কটা দিয়ে আপনি একটা রেফার করবেন, ঠিক আছে। রেফার করলে আর কি এই রেফারের বিনিময়ে আপনি বক্স পাবেন। আর যে আইডিতে রেফার করবেন ওই আইডিতে কিন্তু এই বক্সটা ওপেন করবেন, নইলে কিন্তু রেফারটা কাউন্ট হবে না। এখানে যে অ্যাকসেপ্ট ইনভাইট লেখা আছে, ইনভাইটটা কিন্তু কাউন্ট হবে না। রেফার করলে বক্স পাবেন, ওই বক্সটা ওপেন করবেন। ওপেন করলে প্রথমে কিন্তু আপনি নয়শো আটানব্বই জি টোকেন পাইছেন, কিন্তু পরবর্তীতে এত বেশি পাবেন না। পরবর্তীতে হয়তো বা একটা পাবেন কিংবা দুইটা পাবেন, এরকম পাবেন আর কি। তো যাই হোক, এখানে মিনিমাম আমাদের লাগবে এক হাজার লাগবে। এক হাজার হইলে আমরা এটা ক্লেম করতে পারবো। এখানে তিনটা কিন্তু ক্লেম করতে পারতেছি এখনই, এটা ক্লেম করে দেখাইতেছি আমি পরে, কিন্তু আমাদের এক হাজারটা ক্লেম করতে হবে, কারণ তিনটার ভ্যালু খুব বেশি না, নয় সেন্টের মতো। এক হাজার ক্লেম করতে পারলে আমাদের এখান থেকে তিরিশ ডলার প্লাস প্রফিট থাকতেছে, ঠিক আছে। যেমন এই যে ভাইয়ের কথা বলি, ইনি কিন্তু দুপুর থেকে করতেছে টোটালি পাঁচশো ডলার প্লাস মানে কোপ দিয়ে ফেলছে, এবং উনি বলছে যে এক হাজার ডলার টার্গেট আছে, মানে টেলিগ্রাম আছে আর কি অনেক, এই জন্য অনেক রেফার করতে পারতেছে আর এইভাবে কোপ দিতেছে একের পর এক।
তো আমাদের এখানে এক হাজারটা লাগবে, ঠিক আছে। আপনি এই ক্লেমের উপর যেন ক্লিক করবেন না, এখানে নয়শো আটানব্বই আছে, রেফার করে Box Open করে হাত দুইটা করবেন, এক হাজার করবেন, তারপর দেখবেন এইখানে ক্লেমটা চলে আসছে, ঠিক আছে। তখন এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে এটা ক্লেম হয়ে ওয়ালেটে চলে আসবে। এই যে এখান থেকে প্রোফাইলের মধ্যে মাই রিওয়ার্ডের মধ্যে চলে আসবে। এখন আমি তিনটা টোকেন ক্লেম করে দেখাচ্ছি, সিম্পলি ক্লেমে ক্লিক করলাম, দেখেন তিনটা টোকেন ক্লেম হয়ে আমার মাই রিওয়ার্ডের মধ্যে কিন্তু চলে আসছে। এই যে দেখেন তিনটা টোকেন চলে আসছে, এটা ভ্যালু দশ সেন্টের মতো। এখন কিন্তু আমি এটা সিম্পলি এখান থেকে উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। এই দেখেন আমি উইথড্রটাও একটু করে দেখাই আপনাদের। এখান থেকে মাই রিওয়ার্ডের মধ্যে এসে উইথড্রতে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার মেটামাস্কের ইথিরিয়াম অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ওকে, ইথিরিয়াম অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পরে তারপর এখানে হচ্ছে আপনার অ্যামাউন্ট, সরি এখানে হচ্ছে অ্যামাউন্ট দিতে হবে, অ্যামাউন্ট তিনটা, আর এখানে অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখান থেকে সিম্পলি উইথড্রোর উপর ক্লিক করবেন, এখানে মিনিমাম দশটা টোকেন উইথড্র, ঠিক আছে। তো এখন আপনার যখন এক হাজার হয়ে যাবে, রেফার করার পরে রেফার কাউন্ট হবে, যখন Box Open করে এক হাজার হয়ে যাবে, তখন আপনি জাস্ট এক হাজার টোকেন ক্লেম করবেন। এই যে এখানে যখন তিনটা টোকেন আছে না, এখানে আপনার এক হাজার টোকেন আসবে। সিম্পলি উইথড্রোতে ক্লিক করে মেটামাস্কের অ্যাড্রেসে উইথড্র করে দিবেন, টোকেনটা আপনার মেটামাস্কের মধ্যে কিংবা ট্রাস্ট ওয়ালেটের মধ্যে চলে যাবে। তারপরে এই টোকেনটা আপনার ব্রিজ করতে হবে, ঠিক আছে। তো ব্রিজের জন্য কিন্তু আমি ভিডিও একটা শর্ট ভিডিও টেলিগ্রামে দিয়ে দিব, অলরেডি এটা নিয়ে ভিডিও দিয়ে আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনি যদি আমাদের গ্রুপে যান, গিয়ে শুধু জি লিখে একটা মেসেজ দেন গ্রুপের মধ্যে, দেখেন বোট একটা রিপ্লাই দিয়ে দিবে আপনাকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু ব্রিজের লিঙ্ক কিন্তু দিয়ে দিয়ে দেওয়া আছে এবং ব্রিজটাও করে দেখানো আছে এই ভিডিওতে। এই ভিডিওটা দেখে আপনারা ব্রিজ করে এই টোকেনটাকে সরাসরি বিএনবি করে নিতে পারবেন, অথবা এই টোকেনটা আপনারা হচ্ছে দেখেন একটু দেখাই দিয়ে, এটাও সরাসরি বাইন্যান্সে নিতে পারবেন। বাইন্যান্সের মধ্যে যদি আমরা ডিপোজিটে ক্লিক করি, জি টোকেনটা সার্চ করি, দুইটা নেটওয়ার্ক অ্যাভেলেবল আছে, বিএনবি এবং ইথিরিয়াম। কিন্তু এই টোকেনটা আপনাকে তারা দেবে গ্রাভিটি আলফা মেন নেটে, তো আপনাকে এটা ব্রিজ করে বিএনবিতে নিতে হবে অথবা ইথিরিয়ামে নিতে হবে, ঠিক আছে। তো ব্রিজ নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, ওইটা নিয়ে আমি এই ভিডিওতে বলতেছি না। আর এখানে একটু প্রবলেম হইতেছে এখন সার্ভারে প্রবলেম, সেটা হইতেছে লিঙ্ক থেকে রেফার করলে অনেকের হইতেছে না, আবার অনেকেরও হইতেছে, অনেকের প্রবলেম হইতেছে রেফার লিঙ্কটা ওপেন করলে আর কি ফেইল্ড আসতেছে, ঠিক আছে। তো আপনারা বের হয়ে আবার ঢুকবেন, তাইলে আর কি এটা হবে। অনেকের পার্মানেন্টলি এরকম হইতেছে, যাই হোক এটা আপনারা দেখে নেবেন, সার্ভারের প্রবলেম পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে সবাই করতে থাকেন, আর পেমেন্ট প্রুফ অবশ্যই আমাদের গ্রুপের মধ্যে দিবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।